আমরা সকলেই জানি বাংলার পূর্বাঞ্চলে 10 লাখেরও বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সুযোগে সবাই দানের হাত বাড়িয়ে দিচ্ছে। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, প্রত্যেকেই তাদের যা সামর্থ্য আছে তা নিয়েই মানুষদের পাশে দাঁড়াচ্ছে। এমনকি মানুষের পাশাপাশি গরু ছাগলেরাও মানুষের পাশে দাঁড়াচ্ছে। হ্যাঁ, আমি কিছু মানুষরূপী গরু ছাগলের কথা বলতেছি। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন কিছু গরু ছাগল গাড়ির ভিতরে উঠে কি সুন্দর ছবি তুলতেছে। তারাও বোঝাচ্ছে আমরা গরু ছাগল হয়েও মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছি, তোমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও না। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যেখানে গরু ছাগলরা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে সেখানে আমরা কেন দাঁড়াতে পারবো না? যার যা আছে তা নিয়েই মানুষের এই বন্যাক্রান্ত মানুষদের পাশে দাঁড়াবেন। এবং এই গরুরা কিন্তু একটু স্পেশাল, তারা হাঁটু পানির বেশিতে নামতে পারে না। বুক সমান পানিতে এবং গলা সমান পানিতে, গলার ঊর্ধ্বে, মাথার উপরে পানিতে মানুষ হাউমাউ করে মরছে। আর এই গরু ছাগল গিয়ে হাঁটু পানিতে গিয়ে কি সুন্দর ছবি তুলছে। আমি অবাক হলাম যে গরু ছাগলরাও কি সুন্দর ছবি তুলতে পারে, গরু ছাগলরা আমাদের মতো কি সুন্দর মাইকিং করতে পারে, গরু ছাগলরাও কি সুন্দর সাঁতার কাটতে পারে, গরু ছাগলরাও মানুষের খাবার চিনে যে এইগুলা মানুষ খায়, তাই এইগুলা তারা মানুষের জন্য কিনে নিয়ে যাচ্ছে। অথচ তারা নিজেরাই ভুসি এবং ঘাস ছাড়া কিছুই খায় না। তারা হচ্ছে প্রকৃত গরু ছাগল। তাদেরকে দেখলে বোঝাই যায় যে কি পরিমাণ গরু ছাগলের জ্ঞান তাদের ভিতরে আছে। তাদের মধ্যে রয়েছে অনেক প্রকার গরু এবং অনেক প্রকার ছাগল। খাসি ছাগলও আছে এবং মেনি ছাগলও আছে। গরুদের মধ্যে রয়েছে কিছু গাভী এবং কিছু বলদ, কিছু ষাঁড়। তারা মানুষদেরকে সাহায্য করার জন্য হাত বাড়িয়েছে। আমাদের বাংলার মানুষ এজন্যই বলেছে এরকম একটা বাংলায় চেয়েছিলাম এবং এই বাংলার গরু ছাগলের জন্য আমরা গর্ব, কারণ তারাই মানুষের সামনে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা বসে আছি। আমাদের মানুষদের মধ্যে যারা সাহায্য করার জন্য গিয়েছে তারা অনেকেই বুক পানি ও গলা সমান পানিতে নেমেছে, কিন্তু এই গরু ছাগলরা দেখেন কি সুন্দর করে নিজেকে সেফটি রেখে হাঁটু পানিতে গিয়ে মানুষদেরকে সাহায্য করেছে। এই সমস্ত গরু ছাগলের আরো খোঁজখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন।